কিন্তু মৌলভী সাহেব গজল বলবে, এখানে বলবেন? এখানে ভালো হবে না জি গো?
তো দাঁড়িয়ে এত হবে না, বসি নাকি দাঁড়িয়ে? হ্যাঁ,
পাট পাট।
এখানে বসো, এখানে বসো। এই কোথায় বসলে ভালো হবে? ওই গাছটার ওখানে নাকি?
এই গাছটার নিচে
গজল করবেন, গজল করবেন, গজল করবেন। এখানে এখানে তো বসুন, এখানে এটা ভালো, এটা আছে, এটা আছে, এটা সব আছে। ঘাস কাটা তো দুটো ওলা লেগে খাবে।
আসো রে, এই
কি হলো? আমি আরে আমি ভিডিও করে কি ভাবে না না, আমার মোবাইলটা ভালো কোয়ালিটি আসবে।
এখানে বসো, বসো। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকে। এ হাসছো কেন? এ আবার থেকে হবে তাহলে, আবার থেকে হবে, এটা বাদ দাও।
বাদ হবে না, সব চলবে বলেন।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর।
পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। এতটুকু থাকবো।